আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি ক্যারম পাস নিয়ে নিলাম। এখন আমি ক্যারম পাসের জ্ঞান মাস্টার বক্স ওপেন করব। তো আপনারা দেখতে থাকেন, জ্ঞান মাস্টার বক্স আমি এখন ওপেন করব। তো গাইস, আমি আবার আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থেকে আমার আইডিটাকে বড় করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।